হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে অনেকদিন পর আপনাদের সামনে টয়োটা প্রিমিওর একটা কম্পারিজন নিয়ে আসলাম। এটা হচ্ছে কি এফইএক্স প্যাকেজ বা টপ ট্রিম যেটা আপনার প্রিমিওর মধ্যে সেটা, অ্যান্ড আমার ডান পাশে আছে হচ্ছে কি এফ প্যাকেজ বা বেসিক যে প্যাকেজটা হয়, স্টার্টিং প্যাকেজ। এই দুইটা প্যাকেজের মধ্যে এফইএক্স অ্যান্ড এফ প্যাকেজের মধ্যে কি কি পার্থক্যগুলো আছে বা কি কি সুবিধা আপনারা বেশি পাচ্ছেন এফইএক্স এ, সেটা নিয়ে এই ভিডিওটা করা। অ্যাট ফার্স্ট যদি দেখাই, একদম ফ্রন্টে যদি দেখি আমরা, ফ্রন্টে আপনার ফার্স্ট চোখটা পড়বে হচ্ছে গিয়ে লাইটে, ল্যাম্পে। ল্যাম্পের কথা যদি আসি, এফইএক্স এ হচ্ছে গিয়ে L E D lamp, projection L E D lamp, যেটা হচ্ছে সাদা আলো দিবে। অ্যান্ড সি, এটার কিন্তু শেপটা একটু চেঞ্জ, সি একটু কাছ থেকে দেখাও, শেপটাই কিন্তু চেঞ্জ। এখানে একটা আপনার কাচের একটা পার্ট আছে যেটা আপনার এফ প্যাকেজে কিন্তু নাই। সি, এফ প্যাকেজে কিন্তু আপনার এইখানে ভাগ ভাগ আছে অ্যান্ড এখানে একটু ব্ল্যাকের কাজ আছে। আর অন্যদিকে এটা পুরোটাই আপনার হচ্ছে কি কাচের একটা পার্ট, এখানে ইন্ডিকেটর, সাইড ইন্ডিকেটর, আর তার সাথে এটা নিকেল ক্রোমের কাজ আছে। অ্যান্ড এটা এলইডি ল্যাম্প, যেখানে এটা হচ্ছে গিয়ে আপনার হ্যালোজেন ল্যাম্প। এটাও প্রজেকশন, এটাও প্রজেকশন ল্যাম্প, বাট এটা এটা এলইডি আর এটা হচ্ছে হ্যালোজেন। দেন তারপরে যদি দেখি, এখানে আপনার এফইএক্স প্যাকেজে আপনার পার্কিং সেন্সরটা আছে। হ্যাঁ, এখানে পার্কিং সেন্সর আছে চারটা, ফ্রন্টে চারটা আছে। আর তার সাথে এখানে বিল্ট ইন ফগ ল্যাম্প আছে, যেটা এফ প্যাকেজে নাই। এফ প্যাকেজের দিকে যদি আসি, এখানে পার্কিং সেন্সরটা নাই। হ্যাঁ, ফার্স্ট অফ অল পার্কিং সেন্সরটা নাই, দেন আপনার ফগ ল্যাম্প নাই, বিল্ট ইন ফগ ল্যাম্পটা নাই। আপনারা চাইলে এটা ইনস্টল করে নিতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু গাড়িতে আপনার পার্কিং সেন্সর কিন্তু আসে, আসে না এরকম না। এই ছিল ফ্রন্টের টুকটাক পার্থক্য। অ্যান্ড এফ প্যাকেজ যেটা, ওইটা কি স্টার্ট হবে, হ্যাঁ চাবি। আর এফইএক্স যেটা, ওইটা হচ্ছে কি রিমোটে আপনার পুশ স্টার্ট হয়। সো আমি এটা স্টার্ট দিই, এটা এফ প্যাকেজে, আমি ফার্স্টে এফ প্যাকেজেটাতে বসি। ওকে, এটাতে আপনার মেইন যে পার্থক্যটা একদম ফার্স্টে যদি আমি আপনাদেরকে দেখাই, স্টিয়ারিংটা, স্টিয়ারিং কিন্তু এখানে উডেনের কাজ নাই। এফএক্স প্যাকেজে এখানে একটা উডেনের কাজ থাকবে, যেটা অনেক প্রিমিয়াম একটা ফিল দেয়। হ্যাঁ, এখানটাতে উডেনের কাজ থাকবে, আমি দেখাচ্ছি ওইটা। অ্যান্ড তার পাশাপাশি এটার স্টিয়ারিংটা পুরোটা হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়াল একটা, যেখানে আপনার এফএক্স হচ্ছে গিয়ে লেদার, মানে এই পার্টটা আপনার হচ্ছে উডেন, অ্যান্ড তারপরে এইখান থেকে পুরোটা লেদার থাকবে, লেদার র্যাপ করা থাকবে। অ্যান্ড আরেকটা বড় পার্থক্য হচ্ছে গিয়ে আপনার সিটগুলো যদি দেখেন, ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ফেব্রিক্স, এটা ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ডার্ক ইন্টেরিয়র। এখানে দেখেন প্যাডিংগুলো, ডোর প্যাডিং থেকে শুরু করে সিট কাভার সব কিছুই কিন্তু ব্ল্যাক। এটা আপনার বেস কালার হয় হচ্ছে গিয়ে এফইএক্স এ, আর এফ প্যাকেজ হচ্ছে গিয়ে ব্ল্যাক থাকে। এই ব্ল্যাক থাকার কারণে যেটা হয়, আপনারা গাড়ির ভিতরটা একটু অন্ধকার দেখায়। আপনার একটা ছবি তুলেন বা একটা কিছু ভিডিও করেন, দেখবেন একটু অন্ধকার অন্ধকার লাগবে। যেটা যদি আপনার বেস কালারটা হয়, একটু একটু আলো বেশি পাওয়া যায় বা একটু ফোকাসিংটা একটু ভালো আসে আর কি। হ্যাঁ, তো এখানে হচ্ছে গিয়ে আপনার আপনার ফেব্রিক্স, যেটা হচ্ছে গিয়ে ডার্ক ফেব্রিক্স। অ্যান্ড তারপর এখানে যদি দেখাই, এই আর্মরেস্টটা এফইএক্স এ হচ্ছে গিয়ে আপনার লেদার র্যাপ থাকে, এটাও লেদার র্যাপ, বাট এটা হচ্ছে ডার্ক বা ব্ল্যাক লেদার র্যাপ থাকে। আর এফইএক্স এরটা থাকবে হচ্ছে গিয়ে আপনার বেজ ইন্টেরিয়র, সরি বেজ কালারের অথবা আপনার সাদা যেটাকে বলি আমরা। আর আরেকটা বড় পার্থক্য হচ্ছে এখানে কিন্তু আপনার রুম লাইট নেই, সি পিছনে কিন্তু রুম লাইট নেই। এফ বেসিক প্যাকেজটাতে কখনোই রুম লাইট থাকে না, চাইলে আপনারা বসায় নিতে পারেন এখানে। অ্যান্ড আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে আপনার এই সিটটা, ফ্রন্টের যে ড্রাইভিং সিটটা আছে এটা ম্যানুয়াল, আর এফইএক্স হয় হচ্ছে গিয়ে পাওয়ার, ওইটা দেখাবো আমি। এটা যেমন আপনার ম্যানুয়ালি আপনাকে অ্যাডজাস্ট করতে লাগবে, সি এটা আপনার ম্যানুয়ালি এখানে লিভার দিয়ে আপনার আপনার অ্যাডজাস্ট করতে লাগবে, আপনার ডিক্লাইন অ্যান্ড আপলাইন দুইটাই আপনাকে ম্যানুয়ালি করতে লাগবে লিভার দিয়ে। অন্যদিকে এফইএক্স এ হচ্ছে গিয়ে আপনার বাটন দিয়ে আপনার করতে হয়। সো এই ছিল আপনার টুকটাক আপনার পার্থক্যটা, এর বাইরে তেমন কোনো পার্থক্য নাই। এবার ইতে চলে যায়, এফইএক্স এ চলে যায়, এফইএক্সটা একটু দেখাই আপনাদেরকে। অ্যান্ড এফইএক্স এ কিন্তু হচ্ছে কি রিমোট, এখানে কিন্তু কি না চাবি দিয়ে স্টার্ট করতে হয় না। আর এটার যে মেইন যে পার্থক্যটা ফার্স্টেই দেখায় দিই, ওইটা আপনার এখানে কিন্তু হচ্ছে গিয়ে পাওয়ার সিট, সে এখানে পাওয়ার সিট, এটা একটু আমি একটু নেমে দেখাই, স্পেসের স্বল্পতায় আমি আপনাদেরকে ওই ওইভাবে দেখাতে পারতেছি না। সি এখানে হচ্ছে গিয়ে আপনার পাওয়ার সিট, এটা আপনারা সুইচ দিয়ে সিটটাকে আপনাদের অ্যাডজাস্ট করতে লাগবে, এটা হচ্ছে গিয়ে প্রধান পার্থক্য। অ্যান্ড then তারপরে যদি আসি, এটা হচ্ছে গিয়ে পুশ স্টার্ট, রিমোট সাথে থাকলে এটা স্টার্ট নেবে। অ্যান্ড ওইটাতে যে যখন আমি ছিলাম বললাম না যে এখানে প্যাডিংগুলো আছে বেস কালারের, এটা লেদার, এটা লেদার। অ্যান্ড স্টিয়ারিংয়ে যদি দেখাই, স্টিয়ারিং এটা হচ্ছে উডেনের কাজ, অ্যান্ড এটা কিন্তু লেদার র্যাপ, হ্যাঁ এটা leather wrap and genuine leather এটা। আর তারপর যদি সিটের ফেব্রিক্সের কথায় আসি, সিটের ফেব্রিক্সটা আপনার এটা হচ্ছে half leather and half fabrics. এখানটাতে একটু দেখাও, এই সাইড দিয়ে সি, এই এই পার্টটা কিন্তু হচ্ছে কি আপনার লেদার, অ্যান্ড মাঝখানের এটা হচ্ছে ফেব্রিক্স, এটা বেজ ইন্টেরিয়র, এটা বেজ ইন্টেরিয়র। অ্যান্ড এখানেও দেখেন সি এটা কিন্তু হচ্ছে কি বেস কালার, যেটা আমি আপনাদেরকে বললাম যে আর্মরেস্টের এই উপরের লেদারটা হচ্ছে গিয়ে বেস কালার থাকবে। অ্যান্ড এখানে কিন্তু আপনার রুম লাইট আছে, হ্যাঁ এখানে রুম লাইট আছে যেটা ওইটাতে ছিল না। আর এছাড়া বাদবাকি সব কিছুই এক, আপনার ইঞ্জিন, চেসিস সব কিছুই এক। এই টুকটাক কিছু পার্থক্য এফইএক্স অ্যান্ড এফ বেসিক প্যাকেজটার মধ্যে, এছাড়া আর তেমন কোনো পার্থক্য নাই। সো এই ছিল টুকটাক পার্থক্য, এছাড়া কিন্তু তেমন কোনো পার্থক্য নাই এফইএক্স প্যাকেজ আর এফ প্যাকেজের মধ্যে। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দেই, আপনার এফইএক্স বা এফ প্রিমিওতে বিল্ট ইন, টয়োটা থেকে বিল্ট ইন কিন্তু অ্যালয় হুইল হয় না। টয়োটা থেকে যেটা আসে সেটা হচ্ছে আয়রন হুইল বা লোহার যে রিমটা দেয় আর কি, মানে রিম না, আপনার হুইলটা যেটা দেয় ওইটা।
আর অন্যদিকে আমরা এগুলো কিন্তু সব বাংলাদেশে ইনস্টল করতে হয়। জাপানে যে ইউজ করেছে সে যদি অ্যালয় ইনস্টল করে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে জাপানিজ অ্যালয়টা পাচ্ছেন, আদারওয়াইজ আমরা বাংলাদেশ থেকে ইনস্টল করে দিই। এই হচ্ছে গিয়ে আপনার অ্যালয়ের কাহিনীটা। তো সব কথার শেষ কথাতে আসি, আমার কাছে দুইটা ইউনিটই রেডি আছে, ঢাকার রেডি ইউনিট এগুলা। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন toyota premio আপনারা কল করতে পারেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা অটো ফাইন্যান্স নিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পর্যন্ত অটো ফাইন্যান্স করে দেওয়া পসিবল। সো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।